আসসালামু ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি আমাদের আখিয়াপুর রওজা ফ্যাশনে। তো দেখছেন হাসি মাখা মুখ দেখলে কিন্তু মন ঠান্ডা হয়ে যায়। তো অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, যে ড্রেসগুলোর প্রাইস পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, সেগুলো আজকে আমরা আপনাদেরকে একদম ফিক্সড রেটে দিব। কেন? ইউটিউব চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের দর্শকরা যেন কম প্রাইসে ভালো জিনিস কিনতে পারে বা কুরবানির কেনাকাটাটা যেন বাজেটেই করতে পারে, সেই জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আপনারা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কমে আপনারা আর কোথাও পাবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কে আপু,
তো আমরা একটু দেখাচ্ছি এই ড্রেসটা। দেখেন সবুজ কালার ড্রেস দেখলেই কিন্তু ভাল লাগে। তো একদম একটা তারুণ্যের একটা ব্যাপার স্যাপার চলে আসে, এভারগ্রিন এভারগ্রিন লাগে।
দারুণ একটা ব্যাপার স্যাপার থাকে, দারুণ। এটা এটা অনেক ফেমাস আপু, বুটিক্সের
হ্যাঁ, তো দেখেন এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা দেখলে কিন্তু ভাল লাগতেছে। আর ঈদে এরকম একটা ড্রেস পরলে ভালো লাগবে।
অসাধারণ ইনার সালোয়ার,
আপু কামিজটা একটু দেখাও তো। এই দেখেন কামিজটা অনেক সুন্দর, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং গলায় কিন্তু জারদোসি সুতার কাজ করা থাকবে।
একদম হার হার পরার মতো হবে।
হ্যাঁ, হার পরার মতো। তো এটার প্রাইস কিন্তু হচ্ছে এমনিতে কিন্তু পাঁচ হাজার দুইশো টাকা ছিল, বাট আমরা শুধুমাত্র YouTube channel family and friends থেকে যারা দেখে কিনবেন তাদের জন্য, আর আপুর এই রওজা ফ্যাশনের ব্র্যান্ডিং এর জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
হ্যাঁ, কে আপু আসছে এই উপলক্ষে চলে আসেন,
দেখার সাথে সাথে অর্ডার প্লেস করে ফেলবেন। যদি চিন্তা করেন যে আমি এক দুই দিন দেখি, ড্রেস কিন্তু সোল্ড আউট হয়ে যাবে, কারণ এক এগুলা এক পিস করেই, এক পিস করে।
থাকবে না, রাইট। এক পিস করে চার পাঁচটা কালার হবে।
ওকে, আমরা নেক্সট কালার দেখাবো। ভাইয়া দ্রুত দিয়ে দিবে, আমরা দ্রুত কালেকশন দেখাবো। এত এত ড্রেস।
ওকে ওকে ওকে,
তো আমি এটা দেখাচ্ছি, দেখেন মেরুন কালার, ওয়াও। এক ধরেন এক ঘরের ভিতরে একজন সবুজ নিলেন, একজন মেরুন নিলেন, একজন পেস্ট নিলেন, ভালো লাগবে।
অসাধারণ। হ্যাঁ অসাধারণ,
এই ড্রেসটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা।
নেক্সট নেক্সট, এত সুন্দর সুন্দর dress, wow, purple colour, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে কিন্তু, দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক সুন্দর।
wow, অসাধারণ। আপনি এটা ঢেকে দিচ্ছেন কেন? জামাটা দিবেন, ওড়নাটা যেন দেখা যায় এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু সালোয়ার এবং ইনারটা একসাথে দাও, মানে four piece, kameez inner salwar ওড়না।
অনেক নাইস আপু, এটা কিন্তু অনেক বড় সড়ো ইনার। এই যে four piece, হ্যাঁ ফোর পিস, চার হাজার পাঁচশো টাকা।
প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, অনেক সুন্দর।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে যেতে পারবেন।
আমি নেক্সট কালেকশন দেখো, এই কালারটা এত সুন্দর আপু, পরলে এত দারুণ লাগবে মানে বলার বাইরে।
হ্যাঁ তিন চারটা কালার আছে, দ্রুত অর্ডার করতে পারবেন।
দেখেন তিন চারটা কালার আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর,
অসাধারণ,
অসাধারণ। দেখেন আপুরে পুরা ফুল পরির মতো লাগতেছে, অনেক সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
এই ড্রেস চার হাজার পাঁচশো টাকা আপনারা আল্লাহ দুনিয়া কোথাও পাবেন না, শুধু রওজা ফ্যাশনে পাবেন।
অন্য কালার দেন, অন্য কালার দেন, কোথাও পাবেন, শুধু কেয়াপুর জন্য।
আর এসে কিন্তু বলবেন যে আমরা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস দেখে আসছি, না হলে কিন্তু আপু রেগুলার প্রাইসটাই কিন্তু রাখবে।
দাম এটা হবে থাকবে।
আমি এটা কিন্তু ব্ল্যাক একটা আছে, ব্ল্যাক অলরেডি দেখা ফেলছি আরেকটা এপিসোডে, এটা কফি কালার, এটা অনেক সুন্দর।
হ্যাঁ ব্ল্যাকটা, এটা কফি কালার আপু, এটা কফিটা দেখাচ্ছি আমি। আছে এক দুই পিস করে তো এগুলো, এই যে
হ্যাঁ দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো ইউনিক। আপনি পরতেছেন মানে আপনি আর কারো গায়ে দেখবেন না, খুঁজে পাবেন না।
একদম একদম আপু, সারা মার্কেটে আপনি খুঁজে পাবেন না এক পিস।
তো আমরা কামিজটা একটু দেখাবো আপু, কামিজটা অনেক সুন্দর, একটু হাইলাইট করে দেখাইতে হবে।
ওকে, এই দেখো একটু হাইলাইট করো, তুমি চাইলে আমি ধরছি আমার গায়ে।
দেখেন অনেক সুন্দর। না না বসে দেখাও, তাহলে আমার গলার ডিজাইনটা আসতে সুবিধা হবে।
ওকে,
হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর। আমরা নেক্সট কালেকশন, এটা কিন্তু আমরা গ্রিন কালারটা ভিডিও শুরুতে দেখাইছি, এই যে এই ডিজাইনটা।
হ্যাঁ আমি এই যে কালার দিয়ে দিয়েছি, এটা হলো ময়ূরকণ্ঠী কালার, খুবই দারুণ।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর।
ঠিক আছে, দিয়ে দেন অন্যটা দেন, উল্টা দিচ্ছেন হুম
দেখেন এটা কিন্তু গ্রিনও আছে, সি গ্রিনও আছে, সব কালার আছে, নিয়ে নিতে পারবেন। দেখেন এটা না নীল না সি গ্রিন, এমন সুন্দর একটা কালার, ময়ূরকণ্ঠী কালার, খুব সুন্দর।
এটা ময়ূর কণ্ঠী কালার আপু। হ্যাঁ, এটা খুব ইউনিক।
এটার প্রাইজিংটাও হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। আমরা খুব দ্রুত কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের যার যেটা ভাল লাগবে অবশ্যই অবশ্যই আপনারা কিনতে পারবেন। এছাড়া আপুর কিন্তু রওজা ফ্যাশন নামে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, আপনারা সেখান থেকেও কিন্তু দেখে দেখে অর্ডার করতে পারবেন।
এখানে আমাদের পাঁচটা শপ আছে, ওনারা চাইলে শাড়িও আছে।
পাঁচটা শপ আছে, আপনারা খুবই ট্রাস্টেড একটা প্লেস। আপনারা শাড়ি, থ্রি পিস, বিয়ের কেনাকাটা, গিফটের সবকিছু আপনারা এখান থেকে করতে পারবেন।
হ্যাঁ, সব
অনেক সুন্দর, এটার প্রাইসও চার হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
আমি নেক্সট কালেকশন দেখাবো। এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি। এটা হ্যাঁ, এটা চিকেন কারি, এটা কয়েকটা কালার কিন্তু অলরেডি লাক্স কালারটা দেখানো হয়েছে, ইট কালার দেখানো হয়েছে।
চিকেন কারি এটা। হ্যাঁ হ্যাঁ, দেখানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক অনেক সুন্দর। আখি আপু আপনাকে অনেক সুন্দর লাগতেছে। এটার প্রাইসটাও হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো।
thank you কে আপু। চার হাজার পাঁচশো টাকা।
এরপর আমি যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে খুবই নাইস।
বেস্ট কালার, রাইট। যারা চিকেন কারি অনেক পছন্দ করেন অর্ডার করে ফেলেন।
ওড়নাটা দেখাচ্ছি, এটা কিন্তু আমরা যে কালারটা দেখাইলাম ওইটারই আরেকটা কালার, আরেকটা কালার, অনেকগুলো কালার আছে।
আর একটা কালার, রাইট।
প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশত টাকা।
ওইটা দেন, ওইটা দেন,
থাক থাক, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন।
হ্যাঁ দিয়ে দেন। এটা মুসলিমের দেখাচ্ছি, কালার আছে বাট আমি একটি দেখো।
এটা মসলিন ফ্যাব্রিক্সের ভিতরে খুবই সুন্দর। এটা দেখেন, এটা লাইট পার্পল, ওই যে কচুরি পানার ফুলের যে কালারটা হয় সেই কালারটা খুবই সুন্দর।
রাইট, হ্যাঁ আসলে আমি হাতের কাছে যেটা পাচ্ছি ওইটাই নিয়ে আসছি, বা ওইটাই দেখো কি দেখা।
দেখেন এটা অনেক নাইস। আসলে এত এত কালেকশন, কোনটা ছেড়ে কোনটা দেখাবো সেটাই তো। এই দেখেন এটা হচ্ছে কামিজ, ইনার সালোয়ারের ফ্যাব্রিক দেওয়া আছে, এটা ওড়না।
ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে চার হাজার পাঁচশত টাকা। নেক্সট কালার দেখাবো।
ঠিক আছে,
ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক, এটা সি গ্রিন, এটা সি গ্রিন, খুব সুন্দর সি গ্রিন।
ওয়াও, এটা ঠিক
ওয়াও, ওড়নাটা এত সুন্দর। এগুলা কিন্তু রিজনেবলে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশত টাকা।
দারুণ। পাঁচশো টাকা অরিজিনাল কিন্তু এগুলো একদম। হ্যাঁ, এইবার ইউনিক কিছু দেখাই।
আচ্ছা, একদম চার হাজার পাঁচশত টাকা। আচ্ছা আচ্ছা, আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর।
অসাধারণ শিফনের
এটা কিন্তু প্রাইসটা একটু বেশি, এটা শিফন বডি, শিফনের ভিতরে কিন্তু মসলিন বডি, শিফন ওড়না, এবং এটা কিন্তু জিরো সিকোয়েন্সের খুব সুন্দর কাজ করা থাকবে।
না, এটা হলো মুসলিম বডি শিফন আনা। হ্যাঁ একদম,
এইটার প্রাইসটা একটু বেশি হবে, সামান্য বেশি।
হ্যাঁ অনেক ইউনিক হবে আপু।
এটার প্রাইস হচ্ছে মাত্র,
আমি এটার পিছনটা একটু দেখাতে চাই আপু। এটার পিছনটা দেখো না, এটার পিছন সাইডটা সামনের চেয়ে গর্জিয়াস আপু।
আমাদের পিছন সাইডেও কিন্তু একটা অলরেডি ইতে আছে। হ্যাঁ,
এই ঠিক আছে, এটা হলো এটার পিছন সাইড। হ্যাঁ,
প্রাইজিং কিন্তু আমাদেরকে দিবেন না, কাজকে দিবেন, সেটাই।
কাজ খেয়ে দিবেন, রাইট। আপনার ড্রেসটা আপনিই নেবেন জাস্ট
প্রাইস হচ্ছে মাত্র
চার হাজার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
যা,
পাঁচ হাজার দুইশো, চার হাজার না কিন্তু, পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ মুসলিম বডি, এটা বুঝতে হবে।
হ্যাঁ, মসলিন বডি আর শিফনের ওড়না, পিছনে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে এবং ইনার সালোয়ারের ফ্যাব্রিক্সটা একই রকম ম্যাচিং থাকবে।
এখন এটা এই যে বডির পিছনটা, পিছনে কিন্তু এরকম কাজ হবে, অনেক কাজ করা হবে একই রকম। ভাইয়া দেন আমার হাতে, অসাধারণ।
ওয়াও আপু ধরো তো একটু, ধরো তো। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা একটু সুন্দর করে দাও তো দেখি।
সুমন ভাই সরেন, সরেন।
এই তো আমি আপুর একটা ছবি নিয়ে নেই, ড্রেসটা এত সুন্দর। হাতটা মেলো একটু, হ্যাঁ এই তো খুবই সুন্দর। তো যাই হোক, আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে অলরেডি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
Thank you.
এটা হচ্ছে রওজা ফ্যাশন। এই যে উপরে যে ফোন নাইন যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আর স্ক্রিনে কিন্তু অ্যাড্রেসটাও আমি দিয়ে দিয়েছি। তো আর ভিডিও বড় করবো না, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।